যে ভারতকে বলছে ভারত নাখোশ হয়, ভারত অখুশি হয় এবং ভারতের সাথে সমঝোতা করে সুসম্পর্ক রেখে আমরা রাজনীতি করতে চাই। আবার চুপ করে চলে গেল আমেরিকা, যাই সিআইয়ের সাথে আলোচনা করলো। এটা পেপার পত্রিকার কথা, আমার কথা না, আপনাদের কথা। তাই আসলে ওনারা কি চাচ্ছে? আবার বলে আগে নারী নেতৃত্ব খালেদা জিয়াকে মানছিল, শেখ হাসিনাকে মেনে করেছে, ওনাদের সুবিধার জন্য এটা করে। আবার এখন বলে নারী নেতৃত্ব হারাম। আসলেও কোরআনে নারী নেতৃত্ব হারাম। এখন আমি বিএনপি করি কেন? আমি বিএনপি হচ্ছে মধ্যমপন্থী। আমরা কিন্তু বলি না যে কোরআনের আইন চলবে, আবার আমরা বলি না যে কোরআন চলবে না। আমরা একেবারে নাস্তিকও না এবং পুরোপুরি ডানপন্থী না, আমরা মধ্যমপন্থী। এটা জেনে শুনে আমরা রাজনীতি করি। তাই তারা বলে ডানপন্থীর কথা, অথচ তাদের সুবিধার জন্য। এই জন্য আপনার ওই যে আজহারি সাহেব, সেই আজহারি সাহেব একটা বক্তব্য দিয়েছিল, আমার মনে পড়ে, বলছে যে মুখে এক কথা আর অন্তরে আর এক, এগো বলে মোনাফেক। আপনার এরা হিন্দুদের দিয়ে কমিটি করে। ইসলামে স্পষ্টভাবে হিন্দুদেরকে আমির বানানো যাবে না, হিন্দুদেরকে খেলাফত দেওয়া যাবে না, নেতৃত্ব মানা যাবে না। তাহলে কেন করেন? তাহলে প্রতারণা করেন। নারী নেতৃত্ব মানা যাবে না। এই প্রেস ক্লাবে যখন নায়িকা, গায়িকা, ড্যান্সার, নারী চাকরিজীবীরা বললো যে জামাত আসলে আমরা চাকরি করতে পারবো না, এটা করতে পারবো না, পরের দিনই জামাতের আমির বলছে আপনাদের স্বাধীনতা থাকবে আপনারা। তাহলে আপনি কেন ইসলাম বলেন? আপনিও মধ্যমপন্থী হন, আপনারা অন্যটা করেন, গতানুগতিক করেন। তাই আমি মনে করতেছি যে এই পিআর সম্পূর্ণ একটা ষড়যন্ত্র, নির্বাচন বিলম্ব করার জন্য এগুলো করতেছে। কারণ এ পর্যন্ত যে কয়টা দাবি তারা করেছে সব অযৌক্তিক। এক নম্বর হচ্ছে যে আপনার প্রথম বলল সংস্কার, উনরাই থেকে কিন্তু বিএনপির সাথে সাতাইশ দফা সংস্কার করেছিল, সেটাকে আমরা বাড়াই একত্রিশ দফা করেছি। এমনকি ওনরা কিন্তু সরকারকে দিয়েছিল, এরপর আবার কমিশনও হয়েছিল, আবার এরপর আসলো বিচার। এই বিচার আন্তর্জাতিক আদালতে সব জামাতের লোক, তাজুল সাহেব, এই তামিম, অথচ তারা বলে বিচার হবে না। আরে বিচার তো বিএনপি করবে, তাদের সবচাইতে ক্ষতি হয়েছে। আমরা ক্রস ফায়ার হয়েছে, গুম হয়েছে, পঁয়ষট্টি লক্ষ লোকের নামে মামলা, বাড়ি থাকতে পারেনি, ব্যবসা নিয়ে গেছে। আমরা করবো না, করবা তোমরা। এই যে চরমোনাই, চরমোনাই তো একটা মামলা খায় না জীবনে। এই আওয়ামী লীগের সাথে মিলেমিশে একাকার, সেই বড় বড় হোটেলে খাওয়া দাওয়া করেছে, সমাবেশ করেছে, সমাবেশ করে আবার বাড়িতে চলে গেছে। এরা তো দালাল। এরপর দেখেন, আমি চোদ্দ আমি ওয়ান ইলেভেন থেকে সকল আন্দোলনে ছিলাম, আমি কখনো জামাতকে আমি দেখি নাই। এই পনেরো সাল থেকে চোদ্দ সালের পর তাদের কোনো সার্চ লাইট দিয়ে খুঁজেও পাওয়া যায় নাই। এখন পরবর্তীতে শুনি তারা ছাত্রলীগে ছিল, কৌশল ছাত্র দলে ছিল, বিএনপিতে ছিল, ওই কল্যাণ পার্টিতে ছিল, গণ অধিকার পরিষদে ছিল। এইটা থাকা না থাকা তো সমান কথা। আপনি এই সমস্ত এখন আবার নতুন সুর করেছে। আপনি যাবেন, দেখবেন যে একটা জায়গায় পাঁচজন লোক, হঠাৎ করে একজনে আপনার সাথে কথা বলবে, কথা বললেই বলবে কি যে আপনাকে চেনা লাগে বা কেমন আছেন। তখন আপনি যদি বলেন কি করেন, যে আমি একটু চাকরি বাদা করি, তারপর কোনো দল করেন, হ্যাঁ আগে বিএনপি কে খুব ভালোবাসতাম, বিএনপি করতাম মন প্রাণ দিয়া, কিন্তু এখন জামাত করি। কেন ভাই জামাত করেন কেন? আমি কালকে একজন এটা জিজ্ঞাসা এলাম, ও তো চিনতে পারে না।